হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা সখী রাখা আছে। আমাদের মেজো কাকিমা মানত করেছিলেন আমাদের পুচকুসোনা হয়ে গেলে পুজো দেবো, তাই জন্য আমরা রেডি হয়ে গিয়েছি যাব বলে। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখা যাক। তো এখানে আমার ছোট ননদ হচ্ছে কি সখীটাকে নিয়ে যাবে, তো এই জন্য ও তুলে নিয়েছে। তো পুরো যতটা পেরেছি সম্ভব হয়েছে ততটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা প্লিজ না কেটে এটা দেখার অনুরোধ রইল, ভিডিওটা দেখলে তোমাদেরও ভালো লাগবে। তো চলো এবারে যাওয়া যাক। এখানে আমাদের আমরা যখন বেরোচ্ছিলাম আমাদের বড় পিসিও চলে এসেছে। তো বড় পিসি এসেছে আমাদের মিষ্টি মিঠাইকে, আমাদের পুচকু সোনাকে জামা দেওয়ার জন্য। তো আমরা টোটোয় উঠে পড়েছি। এই দেখো আমাদের পুচকু সোনা, যার জন্য আমরা পুজো দিতে যাচ্ছি। পুচকু সোনা কি সুন্দর মায়ের কোলে বসে আছে, ও কিন্তু আমার দিকেই তাকিয়েছিল। তো এই দেখো আমার একটা যা মিঠাই পাশে বসে আছে, ছোট ননদ সখীটাকে কোলে করে নিয়ে যাচ্ছিল। তো আমরা পৌঁছে গিয়েছি। মিঠাই দেখো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ধরে ধরে উঠছে, কারণ সিঁড়ির ওপরে দোতলাতেই পুজো করা হবে। উনি এখানেই সমস্ত ঠাকুর রেখে পুজো করে। আমি ফার্স্ট টাইম এখানে আসলাম। মিঠাই খুব বিরক্ত করে বলে যাব না ভেবেছিলাম, তবুও চলে এসেছি। কিন্তু একভাবে ঘরে থাকতে গেলে সত্যিই ভালো লাগে না, একটু বাইরে বেরোলে সত্যিই মনটা ভালো হয়ে যায়। তাও ঠাকুরের কাছে আসলে তো আরও শান্তি পাওয়া যায়। তো আমরা এখানে চলেও এসেছি। দেখুন ব্রাহ্মণ মশাই পুজো করতে বসে গিয়েছে, আমাদের আনা সখীটাকে পাশে বসাচ্ছেন গোপালের পাশে দেখো। তো এখানে অরিজিনাল সাউন্ডটা দিতে পারিনি, কারণ ওখানে গান হচ্ছিল তার জন্য। এখানে উনি শাড়ি যেগুলো এনেছে সেগুলো ঘটে বসাচ্ছিল সমস্ত কিছু। ওনার যেখানে যেগুলো রাখান, উনি তো ব্রাহ্মণ মশাই, আমি তো ঠিক জানি না যে কি করছিল। দূর থেকে শুধু দেখছিলাম উনি কি করছিল আর আমি ভিডিও করছিলাম। আর আমাদের পুচকু সোনাকে দেখতে পাচ্ছ তো, কি সুন্দর শুয়ে পড়ে খেলা করছিল। আর পুচকু সোনাকে কালকেই নিয়ে আসা হয়েছে। তো অনেক দিন পর পুচকু সোনাকে মানে ওরকমভাবে শুয়ে পড়ে খেলা করতে আমি দেখিনি। পুচকু সোনা কি সুন্দর খেলা করছিল। তো এখানে ব্রাহ্মণ মশাই পুজো করছেন আর আমি ভিডিও করছিলাম, দেখছিলামও। আরতির মাথায় নিতে বলছিল, তাপ নিতে বলছিল, তো মিঠাইকে আমিও তাপ দিয়ে নিলাম। তো তারপরে আমি নিজে দিয়ে নিলাম। এখানে মিঠাই ও নিজে তাপ দেবে বলছিল, একটু তাপেরে লেগেছে বলে আমার উপরে একটু রেগে গিয়েছে, নিজেই বলছিল দেবে। তো এখানে আবার আরতি করতে শুরু করে দিয়েছে। মিঠাই কিন্তু প্রচুর দুষ্টুমি করছিল। তোমাদের ছোট্ট বন্ধু এতটাই দুষ্টু, তোমাদেরকে কি বলবো, খুবই দুষ্টুমি।
এখানে একটু অরিজিনাল সাউন্ড একটু ব্যবহার করা হয়েছে।
করছিল। এখানে উনি আরতি করছিল।
এখানে আমাদের পুচকু সোনাকে নিয়ে ব্রাহ্মণ মশাই ঠাকুরের পায়ে মাথাটা ছুঁয়ে প্রণাম করিয়ে দিচ্ছিল। ও কিন্তু চুপ করেছিল। এখানে দেখো তোমাদের ছোট্ট বন্ধু মিঠাই প্রণাম করছিল আর ও ঠাকুর গুনছিল যে কটা ঠাকুর আছে। এখানে দক্ষিণা পুজো হয়ে গিয়েছে, দক্ষিণা দেওয়া হচ্ছিল। উনি ছ হাজার টাকা নেবে, তো পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছিল, উনি নেয়নি, উনি আবার পরে কাকিমাকে এক হাজার টাকা দিতে হয়েছিল।
আমার সঙ্গে খুব ভয় ছিল বলে তাই তিনটে মাল।
এবারে ব্রাহ্মণ মশাই সবাইকে একে একে প্রসাদ দিয়ে দিয়েছিলেন। তো এখানে আমার আর মিঠাইয়ের প্রসাদ আছে, তো মিঠাই খাচ্ছিল। দেখো সবাইকেই প্রসাদ দিচ্ছে, আমার ছোট ননদ সবাইকেই দিয়ে দিচ্ছিল একে একে করে। তো এখানে মিঠাই দেখো খাচ্ছে, এখানে ছোট ননদও সবাইকেই প্রসাদ দিয়ে তারপরে ও লাস্টে খেয়েছিল। তো এখানে আমিও ঠাকুরের প্রসাদ খেতে শুরু করে দিলাম। যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই দেখানোর চেষ্টা করেছি, যতটা পেরেছি মিঠাইকে সামলিয়ে। মিঠাই এখানে প্রসাদ খেয়ে আমাকে একটা হাম্পি দিল, ওকে আমি একটু খাইয়ে দিয়েছিলাম বলে। তো চলো পুজো করা হয়ে গিয়েছে, আমরাও হচ্ছে কি বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো বাড়ির সবাই যাচ্ছে, আমি পিছনে রয়েছি ভিডিও করছি। আবারও টোটোয় উঠে পড়লাম, টোটোটা রিজার্ভ করা হয়েছিল, টোটো এসে দাঁড়িয়েই ছিল। তো আমরা এবার সবাই মিলে চলে যাচ্ছি।